নমস্কার বন্ধুরা, আমার Home Cook চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আলু পটলের খোলা ভাজা। এখানে আলু পটলের ছোট ছোট পিস পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি খোলা। এই আলু পটলের খোলা আমরা সকলেই ফেলে দিয়ে থাকি, কিন্তু এগুলো দিয়েও যে একটি নতুন রেসিপি বানানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে সকলকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এটিকে বানাবো। এখন আমি এই আলু পটলের খোলাটিকে সিদ্ধ করে নেব। এবার কড়াতে জল দিয়ে দেব। তারপর আলু পটলের খোলা যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার সামান্য হলুদ অ্যাড করব। এইবার দেব স্বাদ মতো নুন। এবার কিছুক্ষণ এটাকে সিদ্ধ হতে দেব। আমি আবার 5 মিনিট পরে ফিরে এলাম। এবার দেখে নেব আমার সিদ্ধ হয়েছে কিনা। এবার দেখে নিচ্ছি আলু পটলের খোলা আমার সিদ্ধ হয়ে গেছে। এইবার এটিকে একটি পাত্রে ঢেলে নেব। জলটা ভালো করে ছেঁকে নেব। এইবার কড়াতে তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপর দিচ্ছি 5 ফোড়ন। এবার সিদ্ধ করে রাখা আলু পটলের খোলাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিলাম। এবার অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এটিকে ভাজতে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ এদিকে ভাজা হতে দেব। আমার ভাজা মোটামুটি হয়েই এসেছে। মিনিট 10 টাইম লাগে, 10 মিনিট মতো ভাজতে এটা টাইম লাগবে। ভাজা আমার হয়েই এসেছে। এইবার আমি নামাবার আগে অল্প পোস্ত দিয়ে দেব। পোস্ত ছড়িয়ে দিলাম। এবার এটিকে সামান্য নাড়াচাড়া করে নেব। আলু পটলের খোলা ভাজা আমার কমপ্লিট। আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।